না রাজনীতি করি নাই তো, না রাজনীতি করলাম কই এখানে? হ্যাঁ, রাজনীতি কথা বলি নাই তো এখানে, রাজনীতির কথা বললাম কই? কই রাজনীতির কথা বললাম? কথা বলছি ইসলামের পক্ষে দাওয়াত দিছি। আপনি ইসলামওয়ালা হয়ে যান, কোনো সমস্যা নাই তো। সমস্যা আছে বলেন? যদি বিএনপিওয়ালারা, যদি আওয়ামী লীগওয়ালারা, যদি জামাত ইসলামওয়ালারা, যে দল আছে এই দলগুলো যদি ঘোষণা দেয় যে আমরা বাংলাদেশে ইসলাম কায়েম করব, আমরা হুজুর আপনাদের খাদেম হইয়া সমাজের মধ্যে আমরা ওয়ার্কের কাজ করব, কথা বলেন ঠিক কিনা? কথা স্পষ্ট, আমরা তো কোনো দলের কথা বলি নাই। ইসলামের পক্ষে মুসলমানদেরকে থাকার দাওয়াত দিব না তো কিসের পক্ষে দাওয়াত দিব বলেন আমারে? এই মাহফিল দিছেন কি জন্য বলেন? মাহফিল তো মুসলমানদেরকে ইসলামের পক্ষে ডাকার জন্যই তো মাহফিল। তো আমি ইসলামের পক্ষে দাওয়াত দিলাম, সেটা যদি সহ্য করতে না পারেন তাইলে এই মাহফিল দিতে হবে কেন বলেন? আমরা ইসলামের পক্ষে থাকবো, রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা ইসলামের পক্ষে থাকার তৌফিক দান করেন, বলিষ্ঠভাবেই থাকার তৌফিক দান করেন, সাহসিকতার সাথেই ইসলামের পক্ষে থাকার তৌফিক দান করেন। ইসলামের পক্ষে যারা থাকে তারা মরে না, তারা মরেও অমর হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমি বলি বেটা তোমার ইমানই নাই। কথা বলেন ঠিক কিনা? ইসলামের রাজনীতি নাই এই কথা যারা বলে, আমি বলি বেটা তোমার ইমানই নাই। বরং ইসলামের রাজনীতি আসে না শুধু, যারা রাজনীতির ময়দানে ইসলামী কথা বলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ঐতিহাসিক নেতৃত্ব দান করে। কথা বলেন ঠিক কিনা? এই যে শহীদ শরীফ ওসমান হাদি আমাদেরকে কাদায়া বিদায় নিয়ে চলে গেল, এই শহীদ শরীফ ওসমান হাদি ইসলামের পক্ষে কথা বলছে। কথা বলেন ঠিক কিনা? তার প্রত্যেকটা বক্তব্যের মধ্যে কেমন শাহাদাতের তামান্না, প্রত্যেক কথার মধ্যে তার কেমন তাওহীদের কথা। এই যে ইসলামী কাজ করতে গেছে, ইসলামের কথা বলছে, ইনসাফের কথা বলছে, যদিও ইনসাফ আমাদের সামনে সে দেখায় যাইতে পারে নাই, ইনসাফ প্রতিষ্ঠা করে যেতে পারে নাই, শুধু ইনসাফের কথা বলার কারণে আগামী এক হাজার বছর পর্যন্ত এই শহীদ ওসমান হাদিকে বাংলাদেশের তাওহিদি জনতা মনে রাখবে। কথা বলেন ঠিক কিনা? এই যে সেদিন একটা ঘটনা দেখলাম, একটা বাচ্চা ডাক্তার দেখাইতে গেছে, তো ডাক্তার দেখাইতে যাওয়ার পরে ডাক্তার রক্ত নিবে, তো ভয় পাচ্ছে। তখন বাবা বলছে যে বাবা তুমি না ওসমান হাদি হবা, তুমি যদি রক্ত দিতে না পারো তাইলে তো তুমি ওসমান হাদি হতে পারবা না। ছেলে হাত বের করে বলে, ডাক্তার সাহেব রক্ত যা লাগে নেন। এরকম জাতি তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ওসমান হাদি তার কাজ সম্পন্ন করে গেছে। বয়স তো মাত্র তেত্রিশ, আমাদের চেয়ে অল্প বয়সী মানুষ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে ঠিকই, তেত্রিশ বছরে তেত্রিশ বছরে একশো বছরের বেশি কাজ করে গেছে। কথা বলেন ঠিক কিনা? এটা শুধুমাত্র ইসলামের সাথে থাকার কারণে, ন্যায়ের পক্ষে থাকার কারণে, ইনসাফের পক্ষে থাকার কারণে। এদেশে একটা জানাজা হয়েছিল, জিয়াউর রহমানের জানাজা। রাষ্ট্রপতি তো দুনিয়ার থেকে অনেকে বিদায় হয়েছে, কোন কোন রাষ্ট্রপতি তো আঠারোটা গুলি খায়া মরছে, জানাজায় মানুষ হইল সতেরো জন। কথা বলেন ঠিক কিনা? আঠারো গুলি খায়া দুনিয়ার থেকে বিদায় হয়েছে, অথচ জানাজায় মানুষ হইল সতেরো জন।
আর জিয়াউর রহমান রাষ্ট্রপতি ছিল, ইনসাফের পক্ষে থাকার কারণে, ইসলামের পক্ষে থাকার কারণে ওই সময়ের ইতিহাসে সবচেয়ে বড় জানাজা হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আবার শহীদ শরীফ ওসমান হাদিকে তারা দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। তারা চিন্তা করছে নাম নিশানা মুছে দিলাম, কিন্তু ইসলামের পক্ষে যারা থাকে তাদের নাম নিশানা দুনিয়ার থেকে মুছে যায় না। আল্লাহ তাআলা তাওহীদি জনতার অন্তরের মধ্যে ঢুকায় দিছে। কথা বলেন ঠিক কিনা? গুলি খাইলো এক সপ্তাহ আগে, গুলি খাইয়েই তো মরে যাইতে পারতো, পারতো না? কিন্তু এক সপ্তাহ পরে গিয়া পরের শুক্রবার মারা গেল। কেন জানেন? এটা আল্লাহর বড় মহিমা। আল্লাহ তাআলা ওই যে ওসমান হাদিরে সবাই চিনত না, ওই সময় এই বুড়ো মানুষটা চিনত না, অনেক বুড়োরা চিনত না। আল্লাহ তাআলা এক সপ্তাহ বাঁচায় রাইখা একদম বুড়াদের পকেট পর্যন্ত, যুবকদের পকেট পর্যন্ত, বাচ্চাদের পকেট পর্যন্ত ওসমান হাদির আওয়াজ পৌঁছায় দিছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার, এজন্য যদি ইসলামের সাথে থাকি তাইলেই আমাদের কল্যাণ। ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে নাই, ইনসাফের কথা বলার কারণে মানুষ তার জন্য জান দিতে প্রস্তুত। কত মানুষ না খায়া দিনের পর দিন ওই যে সেই শহীদ ওসমান হাদি চত্বর, শাহবাগ চত্বরে বসে আছে, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে তারা ওইখানে বসে আছে, শুধু একজনের হত্যার বিচার চায়। মুসলমান ইমানদার, আমরাও আজকের মাহফিল থেকে বিচার চাই। প্রধান উপদেষ্টা আপনি গিয়া জানাজায় গিয়া বলছেন যে হাদি আমরা তোমারে ধারণ করি, আপনি ধারণ করলে বাকি না করলে বাকি? আপনার মতো মানুষ ওসমান হাদিরে ধারণ করতে তো আমরা বলি নাই। আপনি একজন রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপ্রধানের বক্তব্য এমন হবে না, রাষ্ট্রপ্রধানকে বিপ্লবী বক্তব্য দিতে হবে। মানুষ আপনার মুখের থেকে শুনতে চাইছিল যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমি ওসমান হাদির হত্যাকারীর বিচার করব, এটা শুনতে চাইছিল। কথা বলেন ঠিক কিনা? আমরা ওসমান হাদির হত্যাকারীর বিচার চাই। কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশের জমিনে, এই বাংলাদেশে ওসমান হাদির হত্যাকারীর বিচার করতেই হবে ইনশাআল্লাহ, করতেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ন্যায় ইনসাফের পক্ষে থাকার তৌফিক দান করুক। যে কথা বিশেষ করে আজকে আলোচনায় আপনাদেরকে বলছি, ইসলামের সাথে থাকবো, রাজি আছি তো ইনশাআল্লাহ? আমার আলোচনা শেষ। ইসলামের সাথে থাকবো শুধু ব্যক্তি জীবনে না, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, এই তিন জায়গায় শেষ না রাষ্ট্রীয় জীবনেও? জোরে বলেন, রাষ্ট্রীয় জীবনেও ভোট দিতে হবে ইসলামওয়ালাদেরকে। সোজা কথা, পরিষ্কার কথা। সে বিএনপির ভাই হতে পারে, যে যে দলের হোক না কেন, যদি সে ইমানদার হয়, নামাজি হয়, ইনসাফওয়ালা হয়, যোগ্য ব্যক্তি হয়, তার ভোট দিতে হবে। এই জন্য আমাদের কথা স্পষ্ট। আমরা হুজুর, আমরা তো এইগুলোই বলবো। আমি কি বলবো নাকি যে অমুক নাস্তিকের দলে ভোট দেন? এটা তো আমি বলবো না কোনোদিন। আপনি মাইক পাইলে আপনার দলের কথা বলেন, আমি তো ইসলামের কথা বলবোই। এজন্য আমার পক্ষ থেকে দাওয়াত দিয়ে যায় ইনশাআল্লাহ, আগামী নির্বাচনে যারা ইসলামের পক্ষে আছে তাদের সাথে আমরা সবাই থাকবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা থাকতে রাজি আছি? নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।